পরিবার আপনাদের সঙ্গে আছি, সঙ্গে আছি আমি লাবণ্য।
কিবরিয়াও থাকছি। শুভ সকাল আমাদের সবার পক্ষ থেকে আরো একবার। ভালো কাটুক দিন। শীতের সকাল, বিশেষ করে এরকম সকালবেলায় যারা আমাদের সঙ্গে আছেন তারা নিঃসন্দেহে আমাদেরকে অনেক অনেক ভালোবাসেন, তো তাদের প্রতি আরো একবার শুভকামনা। গানে গানে যেহেতু সময় কাটবে, আমরা কথা খুবই কম বলবো। প্রথমে পরিচয় করে দিচ্ছি আমাদের সঙ্গে যিনি আছেন তিনি সঙ্গীত শিল্পী শেখ মোহাম্মদ আবু তালেব। চলুন তাকে আমরা শুভ সকাল জানাই। শুভ সকাল।
জি, শুভ সকাল।
আমরা গান দিয়ে শুরু করি, তারপর মাঝে মাঝে আমরা গল্প করব। জি, প্রথম কোনটা শুনছি?
আমি প্রথমে এই আমাদের গৈরব মাস তথা ডিসেম্বর, আমি সেই মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে একটি গান, গানে কথা লিখেছেন সেই প্রয়াত লোকমান হোসেন ফকির, ওনার সুর করা গানটি আমি গাওয়ার জন্য চেষ্টা করছি।
শুনি আমরা।
পতাকায় বাঁধা লাল সূর্যটা চিরদিন অম্লান থাকিবে, যুগে যুগে নির্ভীক বাংলাদেশে ইতিহাস উজ্জ্বল রাখবে, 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 রাখবেই। পতাকায় বাঁধা লাল সূর্যটা চিরদিন অম্লান থাকিবে, যুগে যুগে নির্ভীক বাংলাদেশে ইতিহাস উজ্জ্বল রাখবে, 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 রাখবেই। পতাকায় বাঁধা লাল সূর্যটা চিরদিন অম্লান থাকিবে, যুগে যুগে নির্ভীক বাংলাদেশে ইতিহাস উজ্জ্বল রাখবে, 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 রাখবেই। এদেশের মুক্তিযুদ্ধ বিশ্বের কাছে মহাবিস্ময়, এদেশের মুক্তি জোরদার চিরদিন নির্ভীক দুর্জয়। এদেশের মুক্তিযুদ্ধ বিশ্বের কাছে মহাবিস্ময়, এদেশের মুক্তি জোরদার চিরদিন নির্ভীক দুর্জয়। স্বাধীনতায় অধিকার জন্মগত, স্বাধীনতায় অধিকার জন্মগত, চিরদিন অক্ষয় থাকবে, থাকবে, থাকবেই।
পতাকায় বাঁধা লাল সূর্যটা চিরদিন অম্লান থাকবে, যুগে যুগে নির্ভীক বাংলাদেশে ইতিহাস উজ্জ্বল রাখবে, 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 রাখবেই। এদেশের দুর্বার জনতা নিয়তির দীক্ষায় দীপ্ত, ক্ষমতার উৎসই জনতা, জাতীয়তা বোধে উদ্দীপ্ত। এদেশের দুর্বার জনতা নিয়তির দীক্ষায় দীপ্ত, ক্ষমতার উৎসই জনতা, জাতীয়তা বোধে উদ্দীপ্ত। প্রদীপ্ত চেতনায় বাংলাদেশি, প্রদীপ্ত চেতনায় বাংলাদেশি চিরদিন অক্ষয় থাকবে, থাকবে, থাকবেই। পতাকায় বাঁধা লাল সূর্যটা চিরদিন অম্লান থাকবে, যুগে যুগে নির্ভীক বাংলাদেশে ইতিহাস উজ্জ্বল রাখবে, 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 রাখবেই। পতাকায় বাঁধা লাল সূর্যটা চিরদিন অম্লান থাকবে, যুগে যুগে নির্ভীক বাংলাদেশে ইতিহাস উজ্জ্বল রাখবে, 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 রাখবেই।
বাহ, খুব চমৎকার, গানের কথাগুলো বেশ সুন্দর। তো আমরা পরবর্তী পরিবেশনায় যাব, তবে তার আগে দর্শকদের আপনার সম্পর্কে একটু জানিয়ে আসতে চাই। শেখ মোহাম্মদ আবু তালেব সঙ্গীত চর্চা করছেন উনিশশো সাতাত্তর সাল থেকে। সঙ্গীতে হাতে খড়ি ওস্তাদ শহীদুজ্জামান স্বপনের কাছে। প্রাতিষ্ঠানিকভাবে শিখেছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। তালিম নিয়েছেন ওস্তাদ শাহজাহান, খোদা বক্স সাহা, সত্যেন্দ্র ব্রিটিশ সরকার প্রমুখ গুণী সঙ্গীত শিল্পীর কাছে। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ বেতারে প্রচারিত দুর্বার অনুষ্ঠানে নিয়মিত গান করতেন তিনি। বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে একই সাথে ভাওয়াইয়া, পল্লী ও লোকগানের শিল্পী হিসেবে উচ্চ শ্রেণীতে তালিকাভুক্ত রয়েছেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে লোকগানে অবদান রাখার স্বীকৃতি স্বরূপ বিশেষভাবে সম্মাননা পেয়েছেন। একই সাথে আব্দুল আলীম ফাউন্ডেশন থেকেও সম্মাননা পেয়েছেন তিনি। আমরা পরবর্তী পরিবেশনা চলে যেতে চাই, এ পর্যায়ে কি শুনছি?
আমি এখন যে গানটি পরিবেশন করব অত্যন্ত জনপ্রিয় লেখক তথা প্রয়াত জনাব শমশের আলী সাহেবের লেখা ও প্রাণ কোকিলা।
ঠিক আছে।
ও প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা,
তাই নাকি?
জন্মের মতো মোরে দিয়া ফাঁকি, গেলা জন্মের মতো মোরে দিয়া ফাঁকি। কত মধুর সুরে গান গাইয়া মনের আগুন জ্বালাইয়া, জন্মের মতো মোরে দিয়া ফাঁকি, গেলা জন্মের মতো মোরে দিয়া ফাঁকি। ও প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, জন্মের মতো মোরে দিয়া ফাঁকি, গেলা জন্মের মতো মোরে দিয়া ফাঁকি। আমার বুকের ব্যথা বুকে লইয়া, আমার বুকের ব্যথা বুকে লইয়া কান্দি তোমার কথা কইয়া, উড়াল গাঙ্গে পারে বৈশা তোমায় যে ডাকি। উড়াল গাঙ্গে পারে বৈশা তোমায় যে ডাকি, জন্মের মতো মোরে দিয়া ফাঁকি, গেলা জন্মের মতো মোরে দিয়া ফাঁকি। আমার ভাঙিয়া মোর সুখের বাসা, আমার ভাঙিয়া মোর সুখের বাসা, কাইরা মনের আশা রাইখা গেলা আন্দার রাইতে আমায় একাকী। রাইখা গেলা আন্দার রাইতে আমায় একাকী, জন্মের মতো মোরে দিয়া ফাঁকি, গেলা জন্মের মতো মোরে দিয়া ফাঁকি। হৃৎপিঞ্জিরা খালি কইরা আমার হৃৎপিঞ্জিরা খালি কইরা নিশি ভোর না হইতে চইলা গেলা, হয় যে তোমার রূপের পাগল আমার দুই আখি। হয় যে তোমার রূপের পাগল আমার দুই আখি, জন্মের মতো মোরে দিয়া ফাঁকি, গেলা জন্মের মতো মোরে দিয়া ফাঁকি। কত মধুর সুরে গান গায়া মনের আগুন জ্বালাইয়া, জন্মের মতো মোরে দিয়া ফাঁকি, গেলা জন্মের মতো মোরে দিয়া ফাঁকি, গেলা জন্মের মতো মোরে দিয়া ফাঁকি, গেলা জন্মের মতো মোরে দিয়া ফাঁকি।
বাহ, চমৎকার, খুবই চমৎকার। আপনি আহ ছোটবেলা থেকে কি গান করেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে আমার গানের কিছু অভ্যাস ছিল।
আচ্ছা।
তো সেখান থেকে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করি।
আচ্ছা।
তো সেখানে আমাদের একটি মজার ব্যাপার হলো, আমাদের যখন প্রশিক্ষণ ট্রেনিং হয়, তৎকালীন আপনার উনিশশো ছিয়াত্তর সালে উসমানী মিলিটারি যে চিটাগাং পাহাড়, সেখানে আমরা ট্রেনিং করতাম।
হুম। হুম।
তো আমাদের রেস্ট দেওয়া হতো আধা ঘন্টা আমার, জি, ট্রেনিং এর পরে আমরা একটু হালকা নাস্তা করতাম।
হুম, ওই সময় গান করতেন। হ্যাঁ,
ওই টাইমে আমাদের যে প্রশিক্ষক উস্তাদ ছিলেন, যারা মানে বড় বড় অফিসাররা ছিলেন, তো আমাদের একটু উৎসাহিত করার জন্য আমাদের উস্তাদ আমাদেরকে মানে বলতেন কে কি জানো, বিভিন্ন অঙ্গকে অনেকে সৈনিক বিভিন্ন কৌতুক বলে, কেউ তার ইতিহাস কিছু বলে।
আচ্ছা। হুম।
তা আমি চিন্তা করলাম যে আমি আমি একটি গান গাই। তখন একটি ওই আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, এই গানটা আর কি মানে জানি না ওইভাবে গাইলাম। তো মানে হ্যাঁ, জি জি, তো মনে হয় যে ওর সাথে সাথে মানে গানটা এইভাবে লেগে গেল, সবাই মানে ওই আমার গানের উপরে খুব মানে উৎসাহিত করলো, খুব হাততালি, মানে দেখা গেলো যে আমার ট্রেনিংটাই মানে আমি যে যতটুকু আমি কষ্ট করছি, কষ্টটা আমার মনে হয় যে তখনই মানে ই হয়ে গেছে আমার, মানে অত্যন্ত ভাবে আমরা মনে মনে করলাম যে এটা আমার অনেক পাওনা আর কি।
মুজিব পরদেশি। হুম, এরপরে কি আপনি সিরিয়াসলি প্র্যাকটিস করলেন, মানে ওই ঘটনার পর থেকে আর কি?
জি জি জি।
ঠিক আছে, আমরা আরো শুনবো আপনার কাছ থেকে, তবে ছোট্ট একটা বিরতির পর। দর্শক, একটু পরে আমরা আবারও ফিরবো।